আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সেরা একটি কাঁটাতারের মধ্যে সবচেয়ে সেরা এটা হচ্ছে ব্লেড কাঁটাতার। এটা হচ্ছে অনেকেই খুঁজে থাকেন, এটা সরাসরি কারখানা। এই মুহূর্তে আমরা রয়েছি সরাসরি কারখানাতে। আপনারা যদি চান তাহলে আমাদের কাছ থেকে এগুলা কাঁটাতার নিয়ে বিক্রি করতে পারেন, চাইলে নিজস্ব কাজে ব্যবহার করতে পারেন। দামটা বলি নাই, এটা হচ্ছে আপনারা ফোন করে জেনে নেবেন। স্ক্রিনে থাকা ফোন নম্বর দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মেশিন থেকে বের করে রাখা হয়েছে। তারপর হচ্ছে পাশাপাশি যদি চান তাহলে আপনারা জালিও আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর জালি, আপনারা চাইলে খুব সহজে কিন্তু এসে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের জন্য রয়েছে হলো আপনার আমাদের কারখানাতে এই মুহূর্তে যে কাজগুলো চলতেছে এটা হচ্ছে আপনার তিন ইঞ্চি নেট, এই যে দেখতে পাচ্ছেন। আর ওই যে বাই কাজ করতেছে হচ্ছে আপনার বান্ডিল করতেছে ব্লেড কাটা তারের। হ্যাঁ, এগুলো চাইলে কিন্তু খুব সহজে আমাদের কাছ থেকে আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন অথবা নিজস্ব কাজের জন্য। এটা দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি নেট পাখি পালনের জন্য। আর চাইলে যে ব্লেড কাটা তার আছে আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু আমাদের কাছ থেকে এগুলো নিয়ে বিক্রি করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলীতে। স্ক্রিনে থাকা ফোন নম্বরে অবশ্যই আপনারা ফোন দিয়ে জেনে নেবেন যে আপনারা কীভাবে আসতে হবে। আসসালামু আলাইকুম।